দিব এবং সংবাদ সম্মেলনের মাধ্যমে জনতার সামনে বিআরটিএ কেন্দ্রিক যত দুর্নীতি আছে সেই দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করবো ইনশাল্লাহ। আমরা তিন দিন সময় বেঁধে দিয়েছি। এই তিন দিনের মধ্যে যদি যেই হামলাকারীরা আমার ভাইদের উপর হামলা করেছে, যে দালালরা হামলা করেছে তাদের গ্রেপ্তার করা না হয়, বিআরটিএ কে দালাল মুক্ত ঘোষণা করা না হয়, যদি যে দুর্নীতিবাজ কর্মকর্তারা আছে তাদের অপসারণ করা না হয় এবং আমাদেরকে মনিটরিং করার জন্য একটা লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে নিয়ে আসা না হয়, আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই বিআরটিএ আমরা অচল করে দিব। হয় আপনারা পারফেক্টলি নাগরিক সেবা দিবেন, না হলে বিআরটিএ বন্ধ থাকবে। দালালদের কাছে টাকা দেওয়ার জন্য আবু সাইদ মুগ্ধরা রক্ত ঝরায়া যায় নাই। আমরা বিভিন্ন সার্কেলে গিয়ে বিভিন্ন কিছু দেখছি। আপনারা সাংবাদিক ভাইরা আছেন, মিরপুর সার্কেলে আপনারা যান, মিরপুর সার্কেলের পিছনে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে একটি শেড তৈরি করা হয়েছিল দালালরা বসার জন্য। সেই শেডে দালালরা ফ্যান ট্যান লাগিয়ে বসে থাকে। পাঁচ আগস্টের পরে সেই শেড উচ্ছেদ করা হয় নাই, শুধুমাত্র সেখানে রাজনৈতিক নেতাদের ছবি চেঞ্জ করে নতুন একটি ফ্যাসিস্ট শক্তির আশ্রয় প্রশ্রয়ে দালালরা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আপনারা সাংবাদিক ভাইরা যদি এখনো যান দেখতে পাবেন মিরপুর বিআরটিএ সার্কেলের পিছনে দালালরা বসে আছে, তারা সেখান থেকে অপারেট করে। এবং যখন আমরা দেখেছি বাইরে যারা লেনদেন করছে, আমরা যখন বিআরটিএ এর ভিতরে গিয়েছি আমরা দেখেছি সেই দালালদের কোন কোন অফিসারের রুমে যাতায়াত আছে। আমাদের রিপোর্টটি তৈরি হলে আমরা জনতার সামনে এই দুর্নীতির শ্বেতপত্র দিয়ে দিব। তারপর ছাত্র এবং জনতা মিল, শিক্ষার্থীরা এবং জনতা মিলে ডিসাইড করবে এই বিআরটিএ থাকবে কি থাকবে না। আমাদের যে চার দফা দাবি, সেই দাবিগুলো আমি আরো একবার পড়ছি। আমাদের প্রথম দাবি, বিআরটিএ মিরপুর সার্কেলে পর্যবেক্ষণকালে নিশো সদস্যদের উপর হামলায় জড়িত সকলকে অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। দুই, বিআরটিএ সম্পূর্ণ দালাল মুক্ত এবং সকল দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা কর্মচারীকে অপসারণ করতে হবে। তিন, বিআরটিএ সার্কেল সমূহ দুর্নীতি প্রতিরোধ করতে শিক্ষার্থী, মালিক, শ্রমিক সহ সকল স্টেক হোল্ডারকে নিয়ে একটি টাস্ক ফোর্স গঠন করতে হবে। এই টাস্ক ফোর্সকে বিনা নোটিশে যে কোনো সময় বিআরটিএ এর যে কোনো কার্যক্রম পর্যবেক্ষণের এখতিয়ার প্রদান করতে হবে। চার, বিআরটিএ এর সেবাসমূহকে সহজীকরণ করে নাগরিক সেবা সুনিশ্চিত ও দুর্নীতির সুযোগ নিঃশেষ করে নিষেধ নিশো দালালতন্ত্রের বিরুদ্ধে যে যুদ্ধ শুরু করেছে সেই যুদ্ধে হয় দালালতন্ত্র থাকবে, না হয় আমরা থাকবো। শরীরের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা এই লড়াই চালায় যাবো ইনশাল্লাহ। হয় বিআরটিএ দালাল মুক্ত হবে, না হলে বিআরটিএ থাকবে না, থাকবে না, থাকবে না।